দুইবার করেছেন আবেদন, তবে কাজের কাজ হয়নি একবারও। যুক্তরাষ্ট্র প্রবেশের নিষেধাজ্ঞার জন্য ঢুকতে পারেননি সেই দেশে। পেছনের কারণে অনুসন্ধানে জানা যায়, অভিযোগ আছে ডাকাতির ও ঘরের ভেতরের সহিংসতার। গল্পটা আর্জেন্টাইন খেলোয়াড় আয়রটন কস্তার। এই খেলোয়াড়ের পুরো গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কড়া নাড়ছে ক্লাব ফুটবলে অনুষ্ঠিতব্য সর্বোচ্চ বড় আসর ক্লাব বিশ্বকাপ। প্রথমবারের মতো অনুষ্ঠিত সেই আসরেই অংশ নিতে যাচ্ছে Argentine club Boca Juniors. Boca জুনিয়র্সের খেলোয়াড় আয়রটন কস্তার জন্য আনন্দের হওয়ার কথা এমন ইভেন্ট, কিন্তু এবার স্বপ্নভঙ্গ হলো 25 বছর বয়সী এই সেন্টার ব্যাকের। না, ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েননি তিনি, নতুবা শেষ মুহূর্তে তার বদলে অন্য কাউকে ডাকা হয়নি দলে। বোকা জুনিয়র্স তাকে রেখেছিল দলের অংশ হিসেবে, কিন্তু শেষ পর্যন্ত দল থেকে ছিটকে যান আয়রটন, কেননা যুক্তরাষ্ট্রেই ঢুকতে পারেননি তিনি। এবারের ক্লাব বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র, তবে সেই দেশটিতেই আয়রটনের আছে ভ্রমণের নিষেধাজ্ঞা, যে কারণে দুইবার আবেদন করেও আসেনি আয়রটন কস্তার ভিসা। ফলে তাকে ছাড়াই ক্লাব বিশ্বকাপে নামতে হবে বোকা জুনিয়র্সকে। কিন্তু কেন? কেননা আয়রটনের বিপক্ষে আছে ডাকাতির অভিযোগ। 2018 সালে এক ডাকাতির অভিযোগে অভিযুক্ত হন আয়রটন লুকাস। 2023 সালে সেই কেস থেকে জামিন পান তিনি। এছাড়াও তার বিরুদ্ধে আছে ডোমেস্টিক ভায়োলেন্স বা অভ্যন্তরীণ সহিংসতার অভিযোগ, যদিও মার্কার মতে সেখান থেকে তাকে অভিযুক্ত করা হয়নি। এর আগে 2023 সালে ইন্ডিপেন্ডেন্ট ক্লাবের হয়ে খেলার সময় নিষেধাজ্ঞা পান আয়রটন। সব মিলিয়ে তার বিরুদ্ধে অতীতে আছে নানা বাজে কীর্তির অভিযোগ। যদিও ঠিক কী কারণে তাকে যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে তার অতীতের নানা কর্মকাণ্ড এখানে আমলে নেওয়া হয়েছে এমনটাই মত অনেকের। যে কারণে দুইবার যুক্তরাষ্ট্র কর্তৃক রিজেক্টেড হলো তার ভিসা। ফলে আপাতত ক্লাব বিশ্বকাপ খেলা হচ্ছে না 25 বছর বয়সী আয়রটনের। এতে অবশ্য ধাক্কাই খাবে তার ক্লাব বোকা জুনিয়র্স। ক্লাব বিশ্বকাপে তাদের শুরুর দুই ম্যাচে প্রতিপক্ষ বেনফিকা ও বায়ার্ন মিউনিখের মতো ইউরোপিয়ান জায়ান্ট। এর পরের ম্যাচে আবার অকল্যান্ডের দলের বিপক্ষে খেলবে তারা। সব মিলিয়ে এরকম কঠিন ম্যাচে দলের নিয়মিত সেন্টার ব্যাকের অভাব বোধ করবে দলটি। সেক্ষেত্রে দায়িত্ব এসে পড়বে এক সময় ম্যানচেস্টার ইউনাইটেডে খেলা আর্জেন্টাইন মার্কোস রহোর কাছে। বায়ার্ন ও বেনফিকার বিপক্ষে গুরুত্বপূর্ণ রোল থাকবে এই আর্জেন্টাইন সেন্টার ব্যাকের উপর। তবে তার আগে এমন নিষেধাজ্ঞা ক্লাবটিকে বেশ অস্বস্তিতে যে ফেলবে তাতে কোনো সন্দেহ নেই।